এই ডিমবাজিটাতে যে খাইতে এত মজা ছিল, এটা ছিল আলু দিয়ে ডিমবাজি করা। এটা আমার আম্মু প্রায় সময় আমাদেরকে করে দিত, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা মচমচে ডিমবাজি পছন্দ করেন ওভাবে করে ট্রাই করতে পারেন আপনারাও। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের বিরিয়ানি পাঠাইছিল, তো এখানে বিরিয়ানি বাইর করতেছিলাম। তারপর দুইটা পরোটাও পাঠায়, আবার চিলি চিকেন পাঠাইছিল, সাথে একটা সালাদ ছিল, তারপরে এখানে একটা ঝোলও ছিল, গ্রেভি দিছি আর কি। তো এগুলো সব কিছু বের করে নিচ্ছিলাম। প্রথমে ভাবলাম যে এখন খাবো না, পরে আর লোভ সামলাতে পারলাম না, কারণ এই বিরিয়ানিটার ফ্লেভার এত বেশি সুন্দর ছিল, এটা থেকে যে সুন্দর একটা গ্রান বাই হচ্ছিল সেটাতেই আমি মুগ্ধ হয়ে গেছি। তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি কেমন। পরে বেশি না, হাফ নিয়ে নিয়েছিলাম আমি, আমার ছেলে, আমার মেয়ে তিনজনে খাওয়ার জন্য, কারণ খাবার তো আগে খেয়ে ফেলছি, পেট তো ভর্তি। তারপরও এটা দেখে আর লোভ না সামলাতে পেরে আবারও একটু নিয়ে নিলাম আর কি। এই বিরিয়ানিটা নিয়েছিল আমাদের বাসার একদম পাশে, ওনারা হোম ডেলিভারি দিয়ে যায়। এটা অনেক বেশি সুন্দর একটা স্ট্রং ফ্লেভারের আর বাঙালি দোকান ছিল, তো আমার কাছে ভালোই লাগে। মাঝে মাঝে আনতো আগে, এর মাঝখানে অনেক দিন আনা হয় নাই। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে অনেক দিন এই বিরিয়ানিটা খাই নাই, ওটা আনিও। তো সে সাথে সাথে নিয়ে আবার একজনের হাতে, মানে একজনের হাতে না, ডেলিভারি ম্যানে দিয়ে গেছিলো। পরে আমরা ফোন দিয়ে ধরতে পারি নাই বিদায় আবার নিয়ে যায়, পরে আবার আমার হাজব্যান্ড যায় নিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাজারও শেষ হয়ে গেছিলো, তো সেগুলো নিয়ে আসে। নুডলস আনছিল, তারপর মসুর ডাল আনছিল, পেঁয়াজ আনছিল, সাথে বাচ্চার জন্য দুধও আনে। পিডিয়াশিওরগুলো আমি এখনকার মধ্যে বেশিরভাগ খাওয়াচ্ছি, আগে কিন্তু এগুলো খাওয়াই নাই, আগে খাওয়াইছিলাম নান যেটা ছিল ওইটা। তো পরোটা রয়ে গেছিলো, সেগুলো আবার আমি কি করছি, গরম করে চা বানাইছিলাম, চা দিয়ে আর ঝোল দিয়ে বাচ্চাদেরকে দিলাম, চা দিয়ে আমি খেয়ে ফেললাম।
তো এগুলো খাওয়া দাওয়ার পরে ঘরটাও ক্লিন করে নিই। ঘরের মধ্যে আসলে অনেক ময়লা হয়ে যায়, বাচ্চা যেহেতু আছে বুঝতে পারছেন, যাদের বাচ্চা আছে তারা তো জানেনই কী করে তারা। তো এখানে এখানে ময়লা হয়ে গেছে, তো এটা দিয়ে পরিষ্কার করতে আমার আবার বিরক্ত লাগে। দেশের যেরকম একটু ঝাড়ু দিয়ে মুছে ফেলতাম একদম কষ্ট কম, কিন্তু এখানে এসে এটা দিয়ে করতে একদম কোমরে ব্যথা হয়ে যায়। কী করার, আর যেখানে যায় সেখানে ওইরকমভাবে চলতে হয়। এর কিছুক্ষণ পর আমি সেরি ভর্তাও বানাই। সেরি ভর্তাটা তো আমার এত বেশি পছন্দ, পুরো দেশের জাম ভর্তা যেমন ওই রকমই। আর কালারটা তো দেখতেই পারছেন একদম ফ্রেশ ছিল। অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এতটুকুই ছিল। তো ভাবলাম যে একটু বানাই খাই, আমার কাছে বানাই খাইলে বেশি ভালো লাগে। এটার মধ্যে সেদিন যে আমি একটা মশলা বানাইছিলাম সেটা দিয়েছিলাম, আর লেবুর রস দিয়েছিলাম, আর রসুন বাটা দিয়েছিলাম। এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ। আমার ছোট্টটাও প্রথমে খাবে না না খাবে সেটা চিন্তা করছিল, লাল দেখে সে মনে করে যে এটা অনেক বেশি জাল হবে। তো একটু টেস্ট করার পরে ওর কাছে মনে হলো না খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমাকে দেখাচ্ছিল। এরপর আমি জিজ্ঞেস করতেছি কেমন, আর দেখতে পাচ্ছেন পুরা মুখে মুখে মেখে ফেলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।